পঞ্চায়েত আইন না মেনে সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নির্বাচিত সদস্যদের পরিবারের লোকদের নেওয়া হচ্ছে সরকারি ঠিকাদারের কাছে। স্থানীয় প্রশাসনকে বারবার অভিযোগ জানিয়েও কোনো ফল হয়নি। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই নম্বর পঞ্চায়েত সমিতিতে এইভাবেই সরকারি নিয়ম না মেনে ঠিকাদারি কাজের টেন্ডার দেওয়া হচ্ছে। তবে এ বিষয়ে এগরা দুই নম্বর ব্লকের বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। রাজকুমার দাস, স্বরূপ কুণ্ডু, কৃষ্ণেন্দু মান্না নামে লিখিত অভিযোগ জানানো হয়েছে। প্রসঙ্গত, এবারের পঞ্চায়েত নির্বাচনে এই পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষই বিজেপির। যদিও পঞ্চায়েত সমিতির সভাপতি শাসক দল তৃণমূলের রয়েছে, সেক্ষেত্রে কেউই এই বিষয়ে মুখ খুলতে নারাজ। তাহলে কি এখানে বিজেপি তৃণমূল মিলেমিশে একাকার, এমনটাই শোনা যাচ্ছে ব্লকের আনাচে কানাচে। ঠিকাদার রাজকুমারী দাসের বাবা মনোরঞ্জন দাস এ বিষয়ে জানিয়েছেন, আমি তিরিশ বছর ধরে ঠিকাদার ছিলাম, এখন আমার ছেলে কাজ করে, এখন আমি নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য। এরকম নিয়ম আমার জানা নেই। তবে পঞ্চায়েত আইন অনুযায়ী নির্বাচনে জেতার পর ওই সদস্যের পরিবারের কেউ সরকারি ঠিকাদারির কাজ করতে পারে না, এমনটা দাবি বিজেপি নেতা অমলেশ পাহাড়ের।
পঞ্চায়েত সমিতির মেম্বার এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বার সরকারি রুলস মেনে কাজ করছেন না এবং ঠিকাদার ঠিকাদাররা কা- ঠিকাদারি কাজ করছেন। এগুলো তো সরকারি রুলসে নেই, কী করে আপনারা এই- এভাবে করছেন, এ বিষয়ে কি বলবেন?
আমি আপনাকে বলি, আমি আমার বিজনেসটা হচ্ছে কন্ট্রাক্টর বিজনেস। আমি তিরিশ বছর ধরে এই কাজটা করে করি। বর্তমান আমি ঠিকাদার করি না, আমার ছেলে করে। পনেরো সাল থেকে আমার ছেলে কন্ট্রাক্টর বিজনেস করে। আমি তিরিশ বছর পরীক্ষিত কন্ট্রাক্টর এবং আমি কি বলবো, আমার জাত হচ্ছে এই কন্ট্রাক্টরি বিজনেস। তো যারা অবজেকশন দিয়েছে দিয়েছে, কিন্তু ও আমাদের হচ্ছে কাজটা হচ্ছে কি, আমি আপনি খোঁজখবর নিয়ে দেখবেন, আপনারাও খোঁজখবর নিয়ে দেখবেন, আমি তিরিশ বছর কন্ট্রাক্টর বিজনেসের সঙ্গে যুক্ত। আমার ছেলে আপনাকে কি বলবো পনেরো সাল থেকে কন্ট্রাক্টারি করে, আর আমি মেম্বার হওয়ার আগে থেকে আমার ছেলে কন্ট্রাক্টারি করছে।
তো সরকারি রুলস এভাবে আপনারা মানছেন না কেন?
না, কে বলছে সরকারের রুলস মানছি না? তাহলে কি আমার বিজনেস আমি করব না? আমার বিজনেস আমি করব না? আমি তো কন্ট্রাক্ট মানে মেম্বার হলাম কালকে, এক বছর হলো।
তো আপ- আপ-
তা তার আগে আমি পঞ্চায়েত মেম্বার ছিলাম, তার আগে থেকে আমার কন্ট্রাক্টারি বিজনেস আছে। তা
যতদিন থেকে আপনি মেম্বার আছেন, মেম্বার থাকাকালীন কিন্তু কো- ঠি- ঠিকাদারি ইয়ে করা যায় না।
আমি জানি না, আমি তো ঠিকাদারি করিনি, আমার ছেলে করে, ছেলে তো আলাদা।
তো আপনার পরিবারের মধ্যে কেউ করতে পারবে না, এটাই স- সরকারি রুলস আছে।
না, আমার জানা নেই, এটা জানা নেই। আমি তো কাজ করছি, যখন এনার্জিএসে কাজ করতাম, আমি তো এখনও কুড়ি লক্ষ টাকা পাই সরকারের, তো আমার টাকা দেয়নি এখনও, বাকি আছে, সরকারের কাছে টাকা পাই। পথশ্রী কাজ তো আমাকে বিডিও ডেকেই কাজ দিয়েছিলেন যে কেউ যখন করলো না আপনি করুন। আমি তো বেশি কাজ করি না, আমি একটা দুটো কাজ করি, হিউজ কাজ করি না আমি।
আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ হওয়ার পরে কি আপনি টেন্ডার পেয়েছেন?
না, তারপরে আমি কোনো টেন্ডার মারিনি, টেন্ডারও করি পাইনি। অভিযোগের পরে আমি কোনো ইয়ে পাইনি।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন দাস।
ডেজিগনেশন?
আমি হচ্ছি মনোরঞ্জন দাস, আমার বাড়ি হচ্ছে রাজেন্দ্র চক। আমি P S member, P S six আমার হচ্ছে।
দাদা, অভিযোগটা কি রয়েছে?
অভিযোগটা হচ্ছে যে কোনো সরকারি নিয়ম হিসাবে সরকারি নিয়ম হিসাবে কোনো সরকারি বেতনভুক্ত মানুষ কোনো ঠিকাদারি লাইসেন্স পেতে পারে না কিংবা ঠিকাদারি কাজ করতে পারে না। তো আমাদের এই এগরা টু দু নম্বর ব্লকে অনেক ঠিকাদার আছে, ওরা সরকারি বেতন পায়, সরকারি বেতন নয় পায়, কিন্তু যারা অনেক বেকার আছে ওরা কিছু পাচ্ছে না, ঠিকাদারি লাইসেন্স পাচ্ছে না, কিছু পাচ্ছে না। যারা সরকারি বেতনভুক্ত আছে ওরাই ঠিকাদারি পাচ্ছে। সেই হিসাবে আমার হাতে
সরকারি বেতনভুক্ত বলতে কি, কারা?
সরকারি সরকারি পঞ্চায়েত মেম্বার, সরকারি প্রতিনিধি হিসাবে কারা বর্তমান কাজ পেয়েছে, বুঝেছেন তো? অনেক আছে এরকম এগরা টু দু ব্লকে, কিন্তু একটা আমি ইয়ে পেয়েছি, উদাহরণ পেয়েছি, সেই হিসাবে একটা আজকেও আবেদন করেছি বিডিও অফিসে।
বিডিও সাহেব কি বললেন?
বিডিও অফিসে কিছু বলেননি, আমি রিসিপ্টটা করে নিয়ে এসেছি, রিসিভিং আমাকে দিয়েছে, এই হচ্ছে রিসিপ্ট, রিসিপ্টটা নিয়ে এসেছি আমি, বুঝেছেন? অফিস জমা করে রিসিপ্টটা নিয়ে এসেছি।
এখন আপনারা কি চাইছেন?
আমি চাইছি যে সঠিকভাবে পরিচালনা করা হোক, যারা বেকার ঘুরছে, কিছু কাজ পাচ্ছে না পাচ্ছে না ওদেরকে কাজ দেওয়া হোক। আর যারা সরকারি কর্মচারী পয়সা পাচ্ছে, বেতন পাচ্ছে, সংসার সুন্দরভাবে চলছে, ওদের কেন ডেকে ডেকে ঠিকাদারি লাইসেন্স দেওয়া হচ্ছে? কারণটা কি? আমি এই তথ্যটা নেব বলে আবেদন করেছি, এগুলো বন্ধ করুন। আমি বিডিও সাহেবের কাছে অনুরোধ রাখবো, এইসব বন্ধ করে যারা একেবারে নিধি পরিবার তাদেরকে ঠিকাদারি লাইসেন্স করে কিছু বাড়িতে ওদের রোজি রোজি রুটির জন্য যদি ব্যবস্থা করে দেয়, আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো আমাদের বিডিও সাহেবকে।
তাহলে এই লাইসেন্সগুলো যারা পাচ্ছে সেখানে কি কোনো দুর্নীতি হচ্ছে? দুর্নীতি হয়ে এগুলো হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই দুর্নীতি হচ্ছে। ওরা না হলে যার মাথায় তেল আছে ওকে তেল কেন বারবার দেওয়া হয়? যার তেল নাই মাথায় ওকে তেল দাও না, ওর পরিবারটা একটু সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে।
আপনার নাম,
আমার নাম সূর্যনারায়ণ জানা, বাড়ি গ্রাম পোস্ট ভাটদা।
বাড়ি? গ্রামবাসী একটা অভিযোগ করছে, যারা পঞ্চায়েত সমিতির সদস্য কিংবা গ্রাম পঞ্চায়েতের সদস্য তাদেরকে সরকারি টেন্ডারে কাজ দেওয়া হচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, এটা তো স্বাভাবিকভাবে পঞ্চায়েত একটা আইনে আছে, এখানে পরিষ্কার করে উনিশশো তিয়াত্তরের অ্যাক্ট অনুযায়ী বলে দেওয়া হয়েছে এবং দু হাজার দশ সালেও সেটাকে পারমিট দেওয়া হয়েছিল এবং প্রয়াত পঞ্চায়েত মুখ্যমন্ত্রী পঞ্চায়েতের মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় তিনিও দু হাজার চৌদ্দো সালে এটাকে মেনে নিয়েছিলেন এবং তিনি পরিষ্কার করে গেছিলেন যে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত ত্রিস্তরীয় পঞ্চায়েতে, জেলা পরিষদে যদি যদি কোনো মেম্বার, প্রধান, উপপ্রধান, সভাপতি, সহসভাপতি তাদের নিকট আত্মীয়, ছেলে মেয়ে, স্ত্রী কেউই সরকারি ঠিকাদার হতে পারবেন না এবং সেই কাজে তারা অংশগ্রহণ করতে পারবে না। এবং সারা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস এই নৈরাজ্যটা চালিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের আমলে এটা বেশি করে হয়েছে। সেটা আধিকারিকদের দেখা উচিত এবং আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ হওয়া উচিত। আধিকারিকরা সঠিকভাবে কাজ করেননি, আধিকারিকরা জেনেও তৃণমূল কংগ্রেসের তাবেদারি করেছে। তা আজকে গ্রামবাসীদের মধ্যে সচেতনতা জেগেছে, তার কারণে স্বাভাবিক আপনারা দেখেছেন যেভাবে বেকারত্বের যন্ত্রণা বেড়েছে, সাধারণ ছেলেমেয়েরা কাজ করার সুযোগ পাচ্ছে না, সেখানে মানে মেম্বাররা তাদের প্রভাব খাটিয়ে তাদের ছেলে মেয়েকে এই জায়গায় এনেছেন এবং তাদেরকে কাজ দিচ্ছেন, যে কাজের মধ্য দিয়ে তাদের টাকার পাহাড় তৈরি করছেন। এটাই সবথেকে বড় ঘটনা। আমি স্বাভাবিকভাবে এই কপিটাও পেয়েছি। আজকে একজন সহৃদয় ব্যক্তি তিনি আবেদন করেছেন পঞ্চায়েত সমিতিতে এবং বিডিও সাহেবের কাছে। বিডিও সাহেব নিশ্চিত দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করবেন এবং এই আকর্ষণের মধ্যে শুধু এগরা দু নম্বর ব্লক নয়, বাকি যতগুলো আমাদের জেলা রয়েছে পশ্চিমবাংলার, প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে এই ঘটনাগুলো ঘটছে সেখানে মুখ্যমন্ত্রীর পদক্ষেপ নেওয়া উচিত এবং ডিএমদেরও পদক্ষেপ নেওয়া উচিত। যারা সরকারিভাবে নির্বাচিত জনপ্রতিনিধি আছেন তাদের পরিবারকে যেন বাধ্য হয় এবং সঠিকভাবে পরিচালনা, এটা হচ্ছে স্বাভাবিকভাবে কথা।
আপনাদের দলের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া?
দলের পক্ষ থেকে নিয়ে প্রশ্ন নয়, এটা দল অদল নিয়ে প্রশ্ন নয়। আমাদের যারা বিরোধী দলনেতা আছেন নিশ্চিতভাবে দলীয়ভাবে কথা চলছে, যারা বিরোধী দলনেতা আছেন এবং যেখানে যেখানে আমাদের পঞ্চায়েত আছে সেখানেও তারা খতিয়ে দেখবেন এবং সেগুলোকে যাতে পরিবর্তন করা যায়, আইন বা আইনটাকে সঠিকভাবে যাতে প্রণয়ন করা দরকার সেগুলোতে তারা কাজ করবেন। আমরা লড়াই করব, এই স্বাভাবিকভাবে আমরা পেয়েছি এবং এই লড়াইটা আরও যাতে তীব্র করা যায় স্বাভাবিকভাবে আমরা চেষ্টা করব দলগতভাবে।
কিন্তু এই মুহূর্তে তো আপনাদের এখানে সমস্ত কর্মাধ্যক্ষ আপনাদের দলে, সেক্ষেত্রে কি হচ্ছে?
হুম আমরা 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 নিশ্চিতভাবে কথা বলার চেষ্টা করব। এখানে তো কর্মাধ্যক্ষের বিষয় নয়, কারণ এটা হচ্ছে পঞ্চায়েত সমিতি বা বিডিও, বিডিও সাহেব তিনি এই অর্ডারটা দিবেন, কারণ এটা এক আইনে দেওয়া আছে, এখানে ডিপার্টমেন্টে পরিষ্কার করে বলে দেওয়া আছে, চিফ জয়েন্ট সেক্রেটারি এটা করেই সিল করে দিয়ে গেছেন। তো সেখানে পরিষ্কার করে এখানে বলা আছে জয়েন্ট সেক্রেটারি কী কী বলেছেন, তার সমস্ত তথ্য এখানে আছে, খতিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো বিডিওর কাজ করার দরকার, ডিএমের কাজ করার দরকার। এই কাজগুলো জনপ্রতিনিধির নয়, জনপ্রতিনিধিদের দেখার নয়, এখানে কর্মাধ্যক্ষ দেখার নয়, এই কাজগুলো কিন্তু করার দরকার বিডিও সাহেব, এসডিও সাহেবের এবং ডেপুটি যারা আছেন দায়িত্বে দায়িত্বে তারা সরকারি আধিকারিক তারা করবেন, কিন্তু তারা সঠিকভাবে এই কাজগুলো করছেন না। তৃণমূল কংগ্রেসকে তেল দিতে গেলে, তৃণমূল কংগ্রেসের পায়ে তৈলমর্দন করতে গিয়ে সরকারি আধিকারিকরা আজকে তোলামূলে পরিণত হয়েছে। তাই তো পশ্চিমবাংলার অবস্থা এই জায়গায় পৌঁছে গেছে, কারণ পশ্চিমবাংলার অবস্থা স্বাভাবিক নেই। তা সে কারণেই বলবো যে সমস্ত আধিকারিক আছেন তাদেরকে অনুরোধ রাখবো আমি, আমি শুধু ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসাবে না, সাধারণ মানুষ হিসাবে, ভারতবর্ষের নাগরিক হিসাবে অনুরোধ রাখবো যে যা হয়ে গেছে হয়ে গেছে, পরবর্তী সময় কাজগুলো যেন তারা সঠিকভাবে করেন এবং সরকারি নির্দেশিকা যা আছে সেই নির্দেশিকাগুলো যেন তারা পালন করেন।
আপনার নাম?
আমার নাম অমলেশ পাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।